ये घर पे आना चाहिए था ना सुबह आपको भी।
अरे नहीं भाई, ड्रॉप में कूदा, मैंने ट्विंस को भी बोला था, ट्विंस आते आते ट्विंस लास्ट में आपने बोला ना
घर पे बंदे हैं, ठीक है थोड़ा सा
ये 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 पेड़ है उसके पीछे, उसके पीछे, उसके पीछे,
स्वागत करो।
पेड़ के पीछे आओ।
ये ये हाँ ये क्या गाड़ी के पीछे।
गाड़ी का है, पीछे बंदा आ गया।
अरे यार ये स्नाइपर वाले तो देखा ही नहीं।
कहाँ हुआ मारा इसने?
इधर है, इधर ही है, बचाओ उधर से।
मुझे प्लीज। अरे दूसरा नहीं
ओ भाई रोशन बचा देगा फिर से।
मार दिया था उसको। टोकन नहीं है ना।
क्या यार वो स्नाइपर वाला बंदा दिखा ही नहीं यार।
Hey hello and what's up guys, কি অবস্থা সবার? তো চলে আসলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝাই গেছেন আমাদের ম্যাচে গ্লোবাল টপ থ্রি টন্ডে ভাই পড়ে গেছে। তো টন্ডে ভাইকে মারার উদ্দেশ্যে আমাদের টিম নিয়ে ল্যান্ড করলাম আমরা ব্লু জোনে টন্ডে ভাইদের সাথে ফাইট নেওয়ার জন্য। তো আমার প্রথম টার্গেট হচ্ছে স্নাইপার নেওয়া, কারণ আমি স্নাইপার নতুন সেটিং করেছি, দেখা যাক স্নাইপার কিরকম চলে। আর অন্য গানের সেটিং তো আমার চেঞ্জ হয়ে গেছে। আমাদের টিমমেট সব বলতেছে ভাই সারভাইভ সারভাইভ, একজন ভাগো। আমি বলতেছি কেউ আসে নাই ব্লু জোনে, প্যারা নিও না, আর একসাথে থাকো, আসলেও মাইরা দিমু, টেনশন কইরো না। তো আমরা লুট বাগারা কইরা আমি একটা এম এইট টু বি আর কার নাইনটি কান্দে নিয়ে চলতেছিলাম। আমরা আর্সেনাল খুলবো, আর্সেনাল খোলার উদ্দেশ্যে। তো চলো গাইস দেখা যাক। আর চ্যানেলে যারা নতুন আছেন গাইস ফটাফট করে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। এই যে মাত্র টন্ডে ভাই কিল করলো, মানে কনফিউশনে ছিলাম গাইস যে টন্ডে ভাই মাঝে পড়ছে কিনা। এই ফার্স্ট কিল টন্ডে ভাইয়ের দেখলাম। তো এখানে আইসা ভাই বলতেছে যে আর্সেনালে কিছু স্নাইপার বাগারা কিছু নাই, তো আমরা স্নাইপার বাগারা খোঁজার উদ্দেশ্যে অন্যদিকে যাচ্ছি। তো দেখা যাক স্নাইপার বাগারা কিছু পাওয়া যায় কিনা। আর গাইস আমার বয়স আবার একটু সমস্যা হতে পারে, তো সবাই একটু মানিয়ে নিয়েন। আমরা এইদিকে ঘোরাঘুরি করতেছিলাম যে টন্ডে ভাইদের সাথে বা অন্য কোনো স্কোয়াডের সাথে দেখা হয় কিনা। এখানে আরো একটা গ্র্যান্ড মাস্টার পোষার স্কোয়াড আছে, তো ওইটার সাথেও আমরা ফাইট নেওয়ার জন্য ঘোরাঘুরি করতেছি। তো টন্ডে ভাইদেরকে বিচারানোর উদ্দেশ্যে আমরা আবার ব্লু জোনে ব্যাক করব। তো দু নম্বর ভাই বলতেছে যে ব্লু জোনে এনিমি ঢুকছে, তো আমি স্কোপ করে দেখতেছিলাম।
তো এই যে একটা এনিমি দেখা যাইলো স্কাই ডাইভ দিয়ে ঢুকতেছে, তো ফায়ার দেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু ফায়ার বাইর হয় নাই। তো দেখা যাক এই এনিমিটাকে তো আমি পাবো না, কারণ আমার টিমমেট তো যারা আছে তা আমার আগেই দৌড়ায় চলে যাচ্ছে। তো আমরা দেখা যাক কিলটা নেওয়া যায় কিনা, এদিক দিয়া নামবো কিনা দেখি, তো নামলে মেরে দিব। হ্যাঁ, নাইম ভাই মারা গিয়েছে আমাদের এনিমিটাকে। তো চলো আমরা সামনে যাই। ওরে ভাই এনিমি আগে আরেক, দেখি স্নাইপার দিয়ে মারতে পারি কিনা। আরে ভাই হেডশট লাগবে তোর। ও ভাই কি এডাবলাম হইলে ফালাই দিতাম, ফার্স্ট সুইচ হইতো, এতে তো সুইচ হয় না। তো গাইস চ্যানেলটা নতুন যারা যারা দেখতেছেন ভিডিওটা প্লিজ সবাই সাপোর্ট করে দিয়েন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। সামনে আরেকটি এনিমি ছিল, আমাদের টিমমেট দেখে ওকে চাঁদের দেশে পাঠিয়ে দিল। এই টন্ডে ভাইয়ের টিমমেট ভাই কিল করতেছে, কিন্তু আমাদের সাথে তো দেখা হচ্ছে না। টন্ডে ভাই এত বড় ম্যাপ গাইস, কিছুই চিনি না এই ম্যাচের। আমরা একসাথে চার বান্দা ঘোরাঘুরি করাও। এবার টন্ডে ভাই আবার কিল করতেছে, আমরাও ঘোরাঘুরি করতেছি, দেখা যাক টন্ডে ভাইদের সাথে দেখা হয় কিনা। আমরা বুঝে গেছি যে টন্ডে ভাই এক সাইডে দাঁড়ায় আছে, কোনো এক সাইডে। তো ফট করে দুইটা কিল আবার আমাকে পিছু থেকে মারা শুরু করলো। তাই আমি বলতেছিলাম এদিকে আসো ফায়ার দেই, কিন্তু ওরা বলতেছে সামনে টন্ডে ভাই আসো। পরে আমি বললাম আসতেছি দাঁড়াও। তো এই টন্ডে ভাই আবার ফাইট নিতেছে গ্র্যান্ড মাস্টার স্কোয়াডটার সাথে। এই যে আমাদের নাইম ভাই অলরেডি এনএসটি কে ডাউন করে দিয়েছে। তো আমরা যাচ্ছি ওইদিকে টন্ডে ভাইকে মারার উদ্দেশ্যে। তো বলতেছে একজন তাঁবুর দিকে হচ্ছে টন্ডে ভাই, তো ফায়ার দিতেছি, দেখা যাক টন্ডে ভাইকে কি মারতে পারি কিনা। এই যে টন্ডে ভাই আমাদের নাইম ভাইকে ডাউন করে দিয়েছে স্নাইপার দিয়ে। টন্ডে ভাই তাগড়া খেল রহা হ্যায়। তো গাইস সেখানে আরো থার্ড পার্টি ঢুকে গেছে। তো আমাদের এখান থেকে দেখি কিল বার করতে পারি কিনা, নাহলে এখান থেকে বাগা ধরতে হবে। তো অলরেডি দুই নাম্বার ভাই বলতেছে চলো চলে এসে পড়ো, কিন্তু আমরা দেখতেছি যে পোর্টাল দিয়ে এনএসটি বা কাউরে পাওয়া যায় কিনা। তখনই আমাকে আবার মেরে দিয়েছে স্নাইপার শট।
Capturing the revival point.
গাইজ ভয়েস ওভার দিতেছি পরে, তো সবাই মানিয়ে নেবেন কষ্ট করে, কারণ ওই সময় আমার রেকর্ডার অন ছিল না বা ম্যাচের যে ভয়েসগুলো ওইগুলো রেকর্ড করতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সাপোর্ট দিলে ভিডিওর কোয়ালিটি আস্তে আস্তে ইনশাল্লাহ এটা আরো বেটার দেওয়ার চেষ্টা করব। তো দু নম্বর বলতেছে এখানে আসো, এই ঘরে ক্যাম্প করি, তো আমরা বলি চলো। আগে আগে জুন ধরে নিচে গেছে। আমাদের কথা হচ্ছে যে কোনো রকমে আমাদের বুইয়া নিতে হবে, কারণ এটা কষ্ট বুইয়া। তো আবার নাইম ভাই বলতেছে টন্ডে ভাই মারা গেছে, এখন যদি নামাই নামলে আমাদের দিকেই নামবে, কারণ এখানে সেফ জোন আছে। তো বলতেছে যে একজন নামছে, আমি কি ওই যে এনএসটি ভাই নামছে, আমি বয়েন গাইস অন্যদিকে যাই নাই, কারণ আমার টেনিকস টিকা থাকতে হবে, আমাদের জোন পোষার নাই যে টন্ডে ভাইকে আবার মেরে দিল, কেউ রিভাইভ দিতে পারবো না, এই জন্য আমি নামি নাই। এই যে টন্ডে ভাইকে ডাউন করে রাখছে, এখন টন্ডে ভাইয়ের সাথে টিম ইমোট দিতে যাচ্ছি গাইস। টন্ডে ভাই এখানে ক্লিয়ার হয়ে গেছে। তো গাইস আমরা ওইদিকে যাই, দেখি কাবারে থেকে আকাশ থেকে কোনো এনিমি পিছড়ায় পাই কিনা। তা সেই উদ্দেশ্যে আকাশের দিকে আমরা দেখতেছি, জুমিং জুম আউট করব। তো এটা আমার মনে হয় একটা সেফ প্লেস, কেউ আমাকে এখান থেকে খুব সহজে দেখতে পারবে না। নতুন ম্যাচ তো, এটাতে ইনশাল্লাহ আমরা দেখা যাক বুইয়া নেওয়ার চেষ্টা করব। বুইয়া তো অলরেডি হইয়াই গেছে, তোমরা অলরেডি বুইয়া গেছো, বুইয়া হয়ে গেছে। তো এখনই আমাদের টন্ডে ভাই আমাদের মাথার উপর ল্যান্ড করার জন্য চেষ্টা করবে, তারপরে আমার হাতে টন্ডে ভাই মার খাবে। আমিও গাইস শিওর ছিলাম না যে টন্ডে ভাই এটা, আগে তো ডাউন করে দেখি যে টন্ডে ভাই যদি এই যে দেখতেছি ওইদিকে এনিমি আছে কিনা, এটা আবার আমাকে ড্যামেজ দিতেছে গাইস। এটা হচ্ছে আমাদের টিজিআর শুভ ভাই, ওইদিকে শুভ ভাই ছিল। তো এই যে টন্ডে ভাই, এক শট দুই শট, টন্ডে ভাই ডাউন। এনএসটি ভাই আমি ইমোট দিতে চাইছিলাম ভাই, এই যে এনএসটি ভাই আমাকে এখন ডাউন করে দেবে, আমার টিমমেট এসে এনএসটি কে ডাউন করে দেবে, রিভাইভ হয়ে যাব। আমরা এনএসটি ভাইকে সাথে একটু ফান করলাম। তো ভাই কেউ সিরিয়াসলি নিয়েন না। আর হচ্ছে টিমমেট গুলা গাইস আমার র্যান্ডম, তাই কেউ কারোর কথা শোনে না, তো এ বিষয়ে কেউ সিরিয়াসলি হবেন না। যে আমাদের টন্ডে ভাইকে আবার ল্যান্ড করিয়ে দিচ্ছে, কিন্তু আমার স্নাইপার শট একটাও লাগতেছে না, আমার টিমমেটের স্নাইপারও লাগতেছে না।
তো বলতেছে জোন পুষার আসতেছে, আগে জোন পুষারটারে ঠেকাও তাইলেই বুইয়া হয়ে যাবে। তো গাড়ি ফাটাই দিছে, লাগ ওই পেনে লাগে এক শট শেষ। গাইস আমাদের বুইয়া কনফার্ম ইনশাআল্লাহ। তো দেখা যাক কি হয়, আমাদের বুইয়া হয় কিনা সেটাও আমরা দেখতে চাই। এই যে রিফাত ভাই, আমাদের বুইয়া কনফার্ম, বুম বুম ভইয়া।